দর্শকদের অনুরোধে Amibroker setup দেওয়ার প্রক্রিয়াটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। ধরে নিচ্ছি আপনি Amibroker 5.6 crack এই ফাইলটা সংগ্রহ করেছেন। এই ফাইলটার উপর মাউসের রাইট বাটনে ক্লিক করুন, এক্সট্রাক্ট here. দেখুন এখানে এক্সট্রাক্ট দেখাচ্ছে। এখানে যেটা এক্সট্রাক্ট হয়েছে Amibroker 5.6 crack, এই ফোল্ডারটা ডাবল ক্লিক করলাম। এখানে একটা ফোল্ডার ক্লার্ক এবং দুইটা ফাইল দেখাচ্ছে। এখানে রিডমি ফাইলটা ডাবল ক্লিক করবেন। এখানে ইনস্টলেশনের জন্য যে নির্দেশনা দেওয়া আছে সেই মোতাবেক কাজ করবেন। তবে যেহেতু আমি ভিডিও দিচ্ছি, সেহেতু এই ভিডিওটা যদি সঠিকভাবে অনুসরণ করা যায় তাহলে নিশ্চয়ই আপনার কাজটা সম্পন্ন হবে। ধরে নিলাম আপনার ইনস্ট্রাকশন পড়া শেষ, এখন আপনি সেটআপের দিকে অগ্রসর হবেন। প্রথমত Amibroker 57000 এই ফাইলটার উপর ডাবল ক্লিক করতে হবে। ডাবল ক্লিক করার পর welcome to the Amibroker setup wizard নামক যে উইন্ডো আসবে, এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে setup Amibroker licence agreement যে উইন্ডোটা আসলো, এখানে I accept the agreement এই রেডিও বাটনে সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করতে হবে। এরপর ডেস্টিনেশন ফোল্ডার, ডেস্টিনেশন ফোল্ডারে এখানে সি প্রোগ্রাম ফাইল Amibroker যেটা দেওয়া আছে এটা থাকলেই চলবে। আর প্রয়োজন বোধে আপনি যদি চেঞ্জ করতে চান তাহলে এই ব্রাউজ বাটনটাকে ইউজ করতে হবে। ধরে নিলাম আপনি এটাই রাখতে চান, তাহলে এখন করতে হবে নেক্সটে ক্লিক। নেক্সটে click, choose setup type. এখানে যদি আপনি প্রথম হন তাহলে আপনার আপগ্রেড ইনস্টলেশন আসবে না, আপনার তখন শুধুমাত্র দেখাবে ফুল ইনস্টলেশন। আমার এটাই যেহেতু অ্যামিব্রোকারের একটা ভার্সন সেটআপ দেওয়া আছে তাই আসছে আপগ্রেড ইনস্টলেশন। এখানে আপনার কিছু করার দরকার নাই। এখন যেটা করবেন, নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর যে উইন্ডোটা আসবে এখানে ইনস্টলে ক্লিক করতে হবে। দেখুন ইনস্টলেশন প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে। ইনস্টলেশন প্রক্রিয়াটা সম্পন্ন হওয়ার শেষ পর্যায়ে completion the AmiBroker setup wizard, যেটা এইখানে দুটো চেকবক্স আছে, চেকবক্স দুটো খালি রাখতে হবে। খালি রেখে, অর্থাৎ যদি চেক বক্সে টিক দেওয়া থাকে টিক দুইটা তুলে দিতে হবে। তুলে দেওয়ার পর ফিনিশে ক্লিক করতে হবে। সেট কাজ শেষ। এরপর সফটওয়্যারটা ব্যবহার উপযোগী করতে গেলে ক্র্যাক নামক যে ফোল্ডার আছে এখান থেকে ব্রোকিডেল এই ফাইলটা কপি করতে হবে। আমি কপি করলাম। কপি করে আমার সফটওয়্যারটা যেখানে সেট আপ হয়েছে সি প্রোগ্রাম ফোল্ডার, এই দেখেন Amibroker, এই অ্যামিব্রোকারে এখানে এসে পেস্ট দিব। যেহেতু ফাইলটা আগেই আছে, এখানে আমাকে সংকেত দিচ্ছে ওভাররাইট করতে চাই কিনা। হ্যাঁ, এখানে ওভাররাইট করতে হবে, নইলে কাজ হবে না। তাই আমি দেখেন ওভাররাইটে ক্লিক করলাম। ওভাররাইটে ক্লিক করলে ক্রোকিডেল সফটওয়্যারটা ইনস্টল হয়ে গেল। এখন আমি আসি ডেস্কটপ। ডেস্কটপে দেখেন এই Amibroker এই আইকনটা, এই আইকনটার উপর ডাবল ক্লিক করব। আইকনটার উপর ডাবল ক্লিক করলে এখানে চার্ট দেখা যাচ্ছে। যদি চার্টটা দেখতে পান তাহলেই আপনার ইনস্টলেশন প্রক্রিয়াটা সম্পন্ন হয়েছে ধরে নেওয়া যাবে।